আজকে খুবই ইম্পর্টেন্ট টপিক নিয়ে একটা কথা বলবো। আমাকে অনেকেই ইনবক্সে জিজ্ঞেস করে থাকে যে ফেসবুকের মধ্যে live করেন কেন, ফেসবুকের মধ্যে live করলে আসলে কি হয়। আজকে আপনাদেরকে একটা ছোট্ট করে একটা ক্লিয়ার করে দিব ফেসবুকে live করলে কি হয়। ফেসবুকে যদি live করেন তাহলে আপনার যে পেজটা রয়েছে সেটা সর্বোচ্চ রকমের উপকার হয়। কেন জানেন? আপনি যে একটা অথেন্টিক, আপনি যে একটা রিয়েল পারসন, আপনার যে রিয়েল একটা পেজ, সেটার বিশ্বস্ততা যোগায় কি করে জানেন? live করে। কারণ কি, আপনারা কিন্তু দেখবেন যে এখানে সেখানে নানান জায়গায় আপনারা ভিডিও আপলোড করতে পারবেন, ভিডিও আপলোড দিতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে আপনারা যে এখানে সেখানে নানান জায়গার ভিডিও দিচ্ছেন, ওই জায়গাগুলো, ওই ভিডিওগুলো কি রিয়েল? আপনি নিজেই কি ওই ভিডিওগুলো মেক করেছেন নাকি অন্য কারো কাছ থেকে নিয়ে নিয়েছেন বা অন্য কারো কাছ থেকে চেয়ে নিয়েছেন বা অন্য কেউ আপনাকে ভিডিওগুলো করে দিয়েছে? That means হচ্ছে আপনার রিয়েল যেই ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো আসলে রিয়েল কিনা, অথেন্টিক কিনা এবং আপনার নিজের কিনা। অনেকেই হয়তো বা ভিডিওর মাঝখানে দেখা গেছে যে যার যার ভিডিও কিনা তারা নিজে ফেস দেখিয়ে ভিডিও করতে, সেটা যেরকম ইম্পর্টেন্ট ঠিক তদ্রূপ live করা তার থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট। কেন জানেন? live করলে একটা পেজের অথেন্টিকেশন অনেক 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 পরিমাণে বেড়ে যায়। একটা পেজের মধ্যে অ্যালগরিদম কতটা স্ট্রং হয় সেটা একমাত্র লাইভের মাধ্যমে। লাইভের মাধ্যমে এই জন্যেই হয়, একটা পার্সন, সে যে রিয়েল পারসন, সে কিন্তু অবশ্যই তার পেজ থেকে সে নিজে কিন্তু live করবে, তাই না? তার ফেস এবং তার ভয়েস অনেক বেশি ইম্পর্টেন্ট। তার facebook পেজের সবচাইতে বেশি উপকারী হচ্ছে Facebook live. আপনি রেগুলার ভিডিও ছাড়ছেন, রেগুলার কন্টেন্ট ছাড়ছেন, তার পাশাপাশি অবশ্যই আপনাকে live করতে হবে যদি কিনা আপনি খুব দ্রুত সাকসেস পেতে পান, খুব দ্রুত মনিটাইজেশন পেতে পারেন। শুধুমাত্র কি লাইভের মাধ্যমে। আর নিয়মিত কন্টেন্ট তো ছাড়তেই হবে, এছাড়া কিন্তু ভিউজ আসবে না, এঙ্গেজমেন্ট আসবে না। সো আমরা অবশ্যই live করব। হ্যাঁ, তবে প্রত্যেক দিন যে live করতে হবে এটার কোনো বাধ্যবাধকতা নেই। আমরা মাসে অবশ্যই দু একটা live করব, আর সেটা যতটা সম্ভব লং করার চেষ্টা করব। তাহলে facebook কর্তৃপক্ষ অবশ্যই আপনাকে নোটিস করবে যে কোন পেজ থেকে বা কোন আইডি থেকে লং টাইম live হচ্ছে। যদি live হয় সেটা facebook অ্যালগরিদম সেটা কিন্তু বুঝতে পারে কোন পেজ থেকে কতক্ষণ কত সময় লাইভটা হয়েছে। তাই বেশি বেশি live করবেন এবং বেশি বেশি সাকসেস হবেন। সবাইকে ধন্যবাদ। live করার উপকারিতা কি আমি হয়তোবা কিছুটা হলেও এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি।
সো আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, যারা facebook নিয়ে কাজ করতে চান এবং ফেসবুকে যারা সাকসেস হতে চান তারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এবং আমার যদি ভিডিও ভালো লেগে থাকে, নেক্সট ভিডিওতে আরও উপকারী কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যদি পেতে পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।